Durga Puja special মেয়েদের জন্য প্রচুর আইটেম দেখিয়েছি, এবার চলো ছেলেদের জন্য কিছু দেখিয়ে নিই। চমক তো থাকছে আজকের এই ব্লগটা, পুরো ব্লগটা দেখো, পুরো ডিটেলসে আমি বলে দেবো। এটা আছে বারুইপুরে আমন্ত্রণ বাজার, যেখানে গিয়ে শুধু মেয়ে নয়, ছেলে, বাচ্চা, এজের পার্সন সব ধরনের ভ্যারাইটি জিনিসই তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ একই ছাদের তলায়।
তো এগুলোর দাম কি আছে আর কি আছে একটুখানি দেখিয়ে দাও।
এগুলো হচ্ছে মেন্সের ফর্মাল ডেনিম, মানে রেগুলার ওয়্যার যেটা আমরা পরি, মানে কেউ ধরুন ডেইলি ইউজের জন্য মেন্সের ডেনিম ইউজ করবে, তো এটা অ্যারাউন্ড 500 থেকে শুরু করে 550 অব্দি এর রেঞ্জ রয়েছে।
হুম হুম।
এর কাপড় দেখবেন ফুল স্ট্রেচেবল কটন, এবং কাপড়ে কোনো সোয়েটিং বা হলেও কোনো অস্বস্তি হবে না। আপনি কাপড় ফুল দেখবেন, গ্যারেন্টি আছে। রেগুলার ওয়্যার প্রোডাক্ট, আপনি 12 মাস এটা ইউজ করতে পারবেন এবং একদম লো রেঞ্জে। এই ব্র্যান্ড আমরাই বেচি, এটা অ্যারাউন্ড 500 রেঞ্জে হবে। এর কালার ভেরিয়েন্স তো এখানে 4-5খানা দিয়েছি, কিন্তু মোটামুটি 13 থেকে 14টা কালার অ্যাভেলেবেল।
কি কি কালার গুলো একটু দেখিয়ে দিই। অনেক অনেক কালারই আছে।
দেখুন, এগুলো হচ্ছে আপনার গ্রে আছে, ব্ল্যাক আছে, আইস আছে, ডিপ গ্রে আছে।
কালার ভ্যারাইটিস প্রচুর পাবেন বিভিন্ন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, লো রেঞ্জের মধ্যে।
এগুলো সব ব্র্যান্ডেড আছে, ফ্যান্সির ওপরে। এগুলো আপনার এর ফ্যাব্রিক হচ্ছে সুপার সফট ফ্যাব্রিক। আপনি প্রোডাক্টের ফিল দেখবেন, প্রোডাক্টের কটন বেস ফ্যাব্রিক আছে, ঠিক আছে। লোক এটা ক্যাজুয়াল হিসাবে ইউজ করতে পারবে, ফর্মাল হিসাবে ইউজ করতে পারবে, মানে টাক ইন করেও পড়তে পারবে, টাক আউট করেও পড়তে পারবে। এর অ্যাক্সেসরি দেখবেন একদম টপ নচ। আপনি এর বোতাম দেখুন, এর চেন দেখুন, ভেতরের অস্তর দেখুন, পেছনে লেদার প্যাচ দেখুন, আর ব্যাক পকেটের ডিজাইন দেখুন। এগুলো সব ব্র্যান্ডেড ডেনিমের ওপরে। এগুলো অ্যারাউন্ড 900 টু 1200-এর ভেতরে পড়বে।
আপনার 525 থেকে আছে স্টার্টিং, বিভিন্ন ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। এখানে আপনার off white, grey, white, black, blue, অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন,
এর প্রচুর কালার ভেরিয়েন্স আপনার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
প্রচুর কালার ভ্যারাইটিস পাবেন।
এর সাইজও অ্যাভেলেবেল আছে। ফর্মাল অন্য স্টোরে গেলে আপনি হয়তো 36 এর 6 এর পর আর পাবেন না। আমরা এখানে 38, 40ও এখানে আপনাদের ফর্মাল দিই। আর বেশিরভাগ যেটা আমরা ধরুন ফর্মালে ব্ল্যাক বা ডিপ কালার চলে, সেই কালারও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এবং stitching quality, product fabric quality সব আমাদের গ্যারেন্টি। এটা একদম শিওর প্রোডাক্ট, ইন্স্যুরেন্স করা রয়েছে। আপনি 12 মাস পরুন, কোনো প্রবলেম নেই। মোটামুটি অ্যারাউন্ড 500 রেঞ্জ আছে। আচ্ছা, আমাদের একটা খুব ইকোনমিক রেঞ্জের প্রোডাক্ট এনেছি, এটাও ফর্মালের ওপরে। এগুলো অ্যারাউন্ড 450 টু 650-র ভেতরে রয়েছে। এর ফিনিশিং দেখুন, বোতাম দেখুন, স্টিচিং দেখুন, সব টপ নচ, সবকিছু অ্যাভেলেবেল পাবেন আমাদের স্টোরে।
কি লুকের শার্ট পাবেন, পুরো স্মুথ, পুরো ফিনিশিং দেখুন, আপনার স্ট্রেচেবল পাবেন। জাস্ট লুকটা দেখুন, পুরো সফটনেসের ওপর একদম ফাঙ্কি। আপনি প্রিন্টেড পাবেন, ডিজিটাল প্রিন্ট পাবেন, অনেক ভ্যারাইটিস পাবেন, চেক্স পাবেন, চেক্সের অনেক ভ্যারাইটিস পাবেন, ডবল পকেটের ওপর হুডিওয়ালা, হুডি উইথ আপনার চেক্সে আরও কালার দেখুন, শুধু ভ্যারাইটিস দেখে যান, একদম লো প্রাইস থেকে আছে।
এগুলোর দাম কিরম বলে দাও।
এগুলো আপনার দাম আছে 500 550 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা
এক কালার দেখুন, চাইনিজ কালারের ওপর পাবেন, কলার পাবেন।
এই শার্টটা হচ্ছে আপনার প্রিন্স কলারের উপরে, এমনি নর্মাল কলার না, এটা ছোট কলারের উপরে শার্ট।
আচ্ছা।
প্লাস বোতামগুলো দেখুন সব ব্র্যান্ডেড বোতামের উপরে আছে।
হুম।
এটা আপনার এক কালার বেস পাবেন, কালার ভ্যারাইটিস প্রচুর পাবেন, ব্ল্যাক পাবেন, বেবি পিঙ্ক, পিঙ্ক, স্কাই, আপনার হুক প্যাটার্নও পাবেন।
আচ্ছা।
আচ্ছা, এর সাথে যদি আপনি কোনো একটা ব্ল্যাক রঙের ডেনিম যদি পেয়ার করতে চান সেটাও পারবেন, কারণ বোতামগুলো ব্ল্যাক রয়েছে। এর সাথে যে কোনো একটা ব্ল্যাক রঙের, যেরকম আমি ব্ল্যাক পরেছি এরকম ব্ল্যাক যদি যায় তাহলে একদম পারফেক্ট ম্যাচিং হবে, ব্ল্যাক বোতামের সাথে ব্ল্যাক একটা বটম।
হুম হুম।
আরও আছে কুর্তা
কুর্তাতে
ওটা
দেখুন, কুর্তার আপনার ডিজাইন দেখুন, প্রচুর ভ্যারাইটিস পাবেন, ডিপ হোক ব্ল্যাক হোক প্রিন্টেড পাবেন, সাইজ অ্যাভেলেবেল পাবেন, সব
সাইজও অ্যাভেলেবল কুর্তা আমাদের 3XL অব্দি সাইজেস অ্যাভেলেবল আছে কুর্তাতে।
ডিজিটাল প্রিন্টেড দেখুন, শুধু কাপড়গুলো দেখুন, পুরো ফাঙ্কির উপরেও পাবেন, এক কালার বেস পাবেন আপনার সবার।
এটা কত নম্বর ফ্লোর? সেকেন্ড ফ্লোর তো?
হ্যাঁ,
সেকেন্ড ফ্লোরে সব এইগুলো আছে।
হ্যাঁ, সেকেন্ড কুর্তা
আমাদের জাস্ট আপনার কাপড়গুলো দেখুন, পুরো সফট স্ট্রেচেবলের ওপর, কটন বেসের ওপরেই পাবেন। এটা আপনার হালকা স্টাইপের ওপর, এগুলো আপনার ডিজিটাল প্রিন্টের ওপর আছে, কিন্তু দেখতে পাবেন কাপড় কিন্তু আপনার কটন বেসেই পাবেন, কাপড় খুব সফট পাবেন।
হুম।
আর আপনার এগুলো সব আপনার মিডিয়াম প্রাইসের মধ্যে থেকে আছে, 450 400 থেকে স্টার্টিং হয়েছে, 350-ও পাবেন।
সাইজ দেখুন 16 সাইজ, মানে একটা বড় ছেলেরও এই সাইজটা হয়ে যাবে। আর রেঞ্জ খুব কম, এগুলো 450 থেকে শুরু করে 550 অব্দি একটা পাবেন। প্লাস বোতামে দেখুন সব ব্র্যান্ডেড বোতাম আছে, ঠিক আছে। এটা দেখুন প্রিন্টের ওপরে, এর কাপড়টাও দেখুন খুব সফট, নিচে কাটিং দেখুন, প্রোডাক্টের নিচের কাটিংটা এরকম হবে। বাটনস দেখুন সব ব্র্যান্ডেড বাটনস, আর ব্যাকেও দেখুন উপরে full button plus double pocket.
এটা আপনার কুর্তা স্টাইল আছে, যেটা বাচ্চাদের আপনার সোবার লুক।
আচ্ছা, এইটা আমাদের ফর্মাল শার্টের সেকশন। এখানে আপনি সাইজ 38 থেকে শুরু করে 46 অবধি পাবেন, ঠিক আছে। এই শার্টের যে ব্র্যান্ড আছে এটা হচ্ছে আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, ফ্লাই, আমরা জব ওয়ার্ক দিয়ে প্রোডাক্ট বানাই। এগুলো আপনি দেখুন একদম পিওর কটনের শার্ট, একদম ফুল কাপড় গ্যারেন্টি, ডিটেলিং এ করা রয়েছে। দেখুন এই ব্র্যান্ডের নাম ফ্লাই, পিওর কটনের শার্ট।
কটন আছে,
100% কটন আছে, ঠিক আছে।
হুম
এটা অ্যারাউন্ড রেঞ্জ আপনার 400 থেকে শুরু করে 700-এর ভেতরে কমপ্লিট।
কালার অপশন, তাই তো? এগুলো সব কালার অপশন প্রচুর,
কালার অপশন আছে, সব কালার অপশন,
আরও ভ্যারাইটিস পাবেন।
আর সব সাইজের পাবে, তাই তো?
সব সাইজ 38 থেকে শুরু করে নিয়ে মোস্টলি 44 অব্দি পাবেন।
এরপরে আরও আপনার কালার ভ্যারাইটিস পাবেন, প্রিন্টেডের ওপর, ডিজিটাল প্রিন্ট হোক, সব রকম আপনি পাবেন। জাস্ট কাপড়টা দেখুন আর আপনার লুকটা দেখুন, ফুলচি একটা দেখুন,
খুব সুন্দর
দেখুন পুরো পুজোর নিউ ফ্যাশন লুকের ওপর পাবেন, পুরো কটন বেসের ওপরই পাবেন।
আর প্রোডাক্টের উপরে একটু দেখবো, আর পকেটেও দেখুন এই দুখানা ছোট হোয়াইট একটা বাটন দেওয়াতে একটা লুক আসছে, প্লাস তার সাথে আপনার প্রিন্ট ফ্রন্ট অল ওভার।
ভ্যারাইটি আছে, দেখে এসে চেক করে পরে দেখে নেবেন। চলো, বাচ্চাদের কালেকশন সব সুন্দর।
এগুলো সব 3 পিস কালেকশন, ওপরে একটা জ্যাকেট রয়েছে ভেতরে।
এটা কি, এটা খোলা যায় নাকি?
হ্যাঁ, এটা আপনার না, এটা অ্যাটাচ আছে।
না, অ্যাটাচ অ্যাটাচ আছে, অ্যাটাচ আছে।
এটা দেখুন ওপরে গেঞ্জি, ওপরে হোজিয়ারি, নিচে টেক্সটাইল। প্যান্টের কোয়ালিটি,
বাহ, সুন্দর
এটা হচ্ছে আপনার আপারটা, এটা হচ্ছে আপনার লোয়ারটা। প্যান্টের কোয়ালিটি দেখুন একদম ফুল কটন, RFD প্যান্ট।
সুন্দর।
এটা আপনার 3 পিসের মধ্যে পাবেন।
আচ্ছা,
দেখুন
এই জ্যাকেটটা আপনার ডিট্যাচেবল আছে, এই জ্যাকেটটা দেখুন আপনার ফুল ডিট্যাচেবল, ঠিক আছে।
বাপরে, হুম,
আর প্যান্টেরটা নিচে আছে আপনার ডেনিম প্যান্ট, ফুল ডেনিম।
বাপরে। হুম, এইখানে শুরু হচ্ছে কত দাম দিয়ে বাচ্চাদের?
এটা মোটামুটি আপনি বাবা স্যুট পেয়ে যাবেন 600 থেকে শুরু করে 1200-এর ভেতরে, 600 থেকে 1200-র মধ্যে কমপ্লিট।
আচ্ছা,
এটা দেখুন কলার টি শার্ট, আর নিচে হচ্ছে আপনার RFD pant. ওপরে কলার টি শার্ট, নিচে RFD pant, তাহলে ফুল কটন কিন্তু। আর প্যান্টের কোয়ালিটিও দেখবেন, অন্য জায়গায় প্যান্টের কোয়ালিটিতে একটু কম্প্রোমাইজ করে আমরা করি না, একদম সফট।
না না, ভালো, ভীষণ সুন্দর কোয়ালিটি একদম একদম। আর আমি কি?
যেমন আমার বাড়ি যদি তখন গল্প ভিডিও করে করে ছাড়া হলো।
হুম,
টি শার্ট পেয়ে যাবেন পিওর কটনের ওপর। আপনার MRP হচ্ছে 110 থেকে 140, 110 থেকে স্টার্টিং আছে আপনার পিওর কটনের ওপর round neck half sleeve T shirt.
140। আচ্ছা আচ্ছা, হুম,
আপনার রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট হবে পিওর কটনের ওপর।
ফুল কালার অপশন এখানে অ্যাভেলেবেল আছে, প্রচুর কালার অপশন আছে,
পরে আপনার প্রচুর ভ্যারাইটিস পাবেন। এই দেখুন কালার, আরও কালার আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, আপনার পিঙ্ক আছে, স্কাই আছে, মেরুন আছে, ব্লু আছে।
সাইজও পাবেন, বড় সাইজ অবধি অ্যাভেলেবেল আছে।
কোয়ালিটিও ভীষণ ভালো।
কালারও খুব সফট, একদম পুরো সফট কাপড় আছে, হাত দিলে বুঝতে পারবেন।
হুম,
আর পরে অনেক চড়া,
দেখুন
হালকা অল্প একটা ছোট লোগোর ওপর দিয়ে আপনার প্লেন পুরো টি শার্ট আছে, এক কালার।
প্রিন্ট হালকা এখানে প্রিন্ট, আর কাপড় দেখুন একদম সফট কাপড়, এগুলো লো রেঞ্জে, তো রেগুলার ডেলিভারির জন্য পরার জন্য এগুলো আইডিয়াল
ভালো।
এমআরপিটা আরেকবার দেখিয়ে দিচ্ছি।
টি শার্ট 145।
আপনি টি শার্ট পাবেন, দেখুন ফর্মাল টি শার্ট আছে উইথ পকেট। দেখুন কালার ভ্যারাইটিস দেখুন, প্রিন্ট দেখুন, খুব সোভার প্রিন্ট পাবেন। দেখুন কালার পাবেন, দেখুন প্রচুর ভ্যারাইটিস কালার পাবেন। এমআরপি আপনার 275 থেকে স্টার্টিং আছে। এটা আপনার দেখুন ডেনিম টি শার্ট আছে, কাপড়টা জাস্ট ওয়াও। কাপড়টা দেখুন একবার, আপনি হাত দিয়ে দেখুন, দিলে বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। আর রাউন্ড নেক আপনার হচ্ছে চাইনিজ কাটিং এর উপর, প্রিন্স কলার যেটাকে বলে সেটা কাপড়।
এগুলোর দাম বলো।
এটা একটু আপনার দামি আছে 795, ওর উপর আপনার একটা 10% ডিসকাউন্টও পড়বে।
একটু দামি এটা।
আমাদের ডিসকাউন্ট অফার চলছে, আপনার এমনি 275 থেকে আপনি স্টার্টিং পাবেন।
এইগুলো সব 200 থেকে শুরু।
দেখুন
এটা ভালো কাপড় সত্যি।
পকেটের উপর ফর্মাল টি শার্ট।
ঠিক।
দেখুন এটার ফিল দেখুন, দেখুন অ্যারাউন্ড আপনার 500 আছে ফর্মাল ট্রাউজার। এর ফিল দেখুন খুব
এটা কোয়ালিটির মধ্যে স্পার্কি পাবেন, যেখানে আপনার ফিনিশিং ডেনিম ফিনিশিং আছে, পেডের উপর হালকা, পুরো ফ্যান্সি জিন্স। প্লাস আপনার এর সাথে একটা টি শার্ট ফ্রিও পাবেন।
টি শার্ট ফ্রি আছে।
কোয়ালিটি দেখুন, তো কটন ম্যাটেরিয়ালের উপর ব্রাউন টি শার্ট আছে, হাফ স্লিভ, হালকা সোভার ফিনিশিং।
আর স্পার্কি হচ্ছে এমন একটা ব্র্যান্ড যেটা পুরো ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড স্পার্কিতে হচ্ছে আমাদের দেখুন পুরো একদম অরিজিনাল লেভেল প্রোডাক্ট। স্পার্কি কিন্তু অনেক ডুপ্লিকেট বেরোয় মার্কেটে, কিন্তু আমরা একদম অরিজিনাল প্রোডাক্ট বেচি। অ্যান্ড এমআরপি থেকে আমরা ডাউনে বেচি, মানে কোম্পানি যে এমআরপি সবাই এমআরপি ওয়াইজ বেচে, আমরা এমআরপি থেকে আপনি 100 টাকা হলেও কমে পাবেন আমাদের এখানে স্পার্কি ডেনিম।
কম রেঞ্জগুলো দেখুন, ফিনিশিং দেখুন, সেলফের উপর পাবেন, খুব সফট কাপড়। আপনার সেলাই দেখুন, চেনের কোয়ালিটি দেখুন, আপনার পেছনে ব্যাক লুক দেখুন, পুরো ফুল সোভার লুক।
আর এইগুলো আমাদের পুরো পাওয়ার প্রাইজিং প্রোডাক্ট আছে, মানে একদম লো রেঞ্জে, ঠিক আছে।
কালার ভ্যারাইটিস পাবেন প্রচুর। 550-600 থেকে আপনার স্টার্টিং পাবেন।
আর কাপড় কিন্তু খুব ভালো, দাম একটু মিডিয়াম রেঞ্জ বলে কাপড়ের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
বিভিন্ন কালার ভ্যারাইটিস পাবেন, এখানেও শো করতে পারেন, এখানেও প্রচুর কালার ভ্যারাইটিস আছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাতে চাই, আমাদের এই প্রোডাক্টে যে স্ক্যান, যেটা আমাদের ট্যাগ আছে, এই ট্যাগের উপরে দেখবেন প্রত্যেকটাতে একটা স্ক্যান কোড অ্যাভেলেবেল আছে। আপনি স্ক্যান যদি করেন আমাদের ফার্মের ব্যাপারে সব রকম ডিটেলস এখানে পাবেন। যদি কোনো ফিডব্যাক দিতে হয়, যদি কোনো কমপ্লেন করতে হয়, আপনি এই স্ক্যান করে আপনি যে কোনো জিনিস করতে পারবেন।